Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। সঞ্জয়, ওই তেষট্টি মেষট্টি বলো না, কারণ একটা সময় সম্মান দিতে আসলে সম্মান দেবে তারপর তো সম্মান পাবে না। আমি তোমাকে বলছি, তুমি লাইভে বসে যা যা নোংরামি করো এখনো বেচু ওটা কি দেখালে? হ্যাঁ, ওটা কি দেখালে? আর কি বড়দার ঠাম্মির চ্যানেলে উনি দুবার আমার নাম করেছে, ওনার সাথে আমার সম্পর্ক জুড়িয়ে দিলে। নিজে ঠিক হও, তারপর অন্যকে জ্ঞান দেবে। নিজে ঠিক হয়ে তারপরে প্রত্যেক দিন তোমার লাইভে তুমি রিম্পাকে একবারে নাঙ্গা করার চেষ্টা করো আর একটা পুরুষ এনে। আগে নিজে ঠিক হও, তারপর অন্যকে ঠিক করার চিন্তা করবে। তুমি যা যাও এইখানে বলো, আরও তো মহিলারা তোমাকে কেন বারণ করে না? কারণ মজা শুনতে তারা ভালোবাসে। তুমি আমাকে জ্ঞান দিতে এসছো, আগে নিজে ঠিক হও। তেষট্টি, হ্যাঁ সঞ্জয় বলছি তোমাকে, সঞ্জয় বলে বলছি, এই দক রাখি, বুঝেছো? তাও যদি না জানতাম যে কারোর সাথে তুমি ফোনালাপ করছো একটা মহিলাকে, আর একটা মহিলা মাকে কি করবে সেটা বলছো বং জয়শ্রী। তোমার মুখে এইসব মানায় বলো তো? হুম, তোমার মুখে এইসব মানায়? বেচুকে কম বলেছো নোংরা কথা, মানে তোমরা যাকে বেচু বলে, মানে সন্দীপের কথা বলছি। কোন সময় দেখেছো যে সন্দীপকে অন্ধের মতন সাপোর্ট করতে? তোমরা করেছো, তুমি করেছো অন্ধের মতন সাপোর্ট। বলবে face to face eye contact করে বলো, তেষট্টি কে? কে তেষট্টি? হ্যাঁ, সৎসাহস নেই? তোমার চ্যানেলটাই ছিল নোংরা চ্যানেল, তুমি আবার বড় বড় কথা বলছো। প্রত্যেক দিন রিম্পাকে টেনে টেনে আনো। যেখানে একটা মহিলাকে তুমি প্রোটেক্ট করবে, সেখানে সেই মহিলাটাকে নগ্ন করছো, আর হাজারটা মহিলা ওখানে এনজয় নিচ্ছে। তুমি আমাকে বলছো মানে? হুম, তুমি আমাকে শিক্ষা দিচ্ছ আমার ভোট ব্যাংক কি হয়েছে না হয়েছে? তোমার মুখে এইগুলো মানায় না, মাথায় রেখো, বুঝেছো? তুমি নিজে আগে শিক্ষা লাভ করো। তুমি নিজে অন্যকে শিক্ষা দিতে গিয়ে তুমি সন্দীপের সাথে একটা বাজে কথা যোগ করে দিলে কেন? সন্দীপের বাবা আমার নাম করেছে দেবনাথ দীপ্তি, তুমি তার সাথেও আমাকে জড়িয়ে দিলে। আগে নিজে ঠিক হও, আগে নিজে ঠিক হও, তারপর অন্যকে ঠিক করার কি বলবো ওটাকে, টেন্ডার নেবে, টেন্ডার, বুঝছো? আর বর্ণালী ওই কি নর্দমা আলী নাকি, আমি বর্ণালীর নাম করে বলছি, কে বললো তোমাকে বর্ণালীর সব কমেন্ট আমি মেনে নিই? হুম, যেটা মেনে নেওয়া সেটা মেনে নিই, আর যেটা মনে করি মানবো না সেটা লাভ রিয়াক্ট তো দিই না, সেই বিষয় বলি না। তুমি কি বলছো? তুমি লাইভে রোজ কি বলো? তুমি লাইভে রোজ রসবোধক আলোচনা করো। যেই লাইভ শুনতে আসে কারা? কিছু মহিলা। আগে নিজে ঠিক হও, আগে নিজে ঠিক হও, তারপর অন্যকে জ্ঞান দেবে, ঠিক আছে? আর এখানে বিচারালয় একশো বার যার এগেনস্টে কেস হয়েছে সে জানে, সে জানে তার কতটা অর্থ দণ্ড হচ্ছে। এখানে বিচারালয় কখনো না, তারাও অ্যাজ এ ভিউয়ার্স বা কি বলবো উপযাজক হয়ে বলেছে, তারা তো কখনো লয়ার, আমরা লয়ার বলে বলিনি, হুম, প্রোটেক্ট করছো করো, কিন্তু মানুষকে জ্ঞান দেওয়ার চেষ্টা করো না, ঠিক আছে? নিজে আগে ঠিক হও। তোমার লাইফটা তো মানুষের মুখরোচক হয়েছে যারা তোমার লাইভে শুনতে আসে। আর আমার চ্যানেলে আমি গালমন্দ ইশারায় করি আর উচ্চারণ করে করি, সম্পূর্ণ আমার ব্যাপার। ইউটিউব দেখবে, মারো রিপোর্ট মারো না, যদি তোমার মনে হয় না পছন্দ রিপোর্ট মারো। যার কথা বলছো সন্দীপ, তাকে নিয়ে ভিডিও করি না, কারণ তার ভুল দেখেছি, এই ডক এই গাটসটা আছে, বুঝেছো? তুমি আমাকে জ্ঞান দিতে এসছো, তাও যদি এইরকম কলগুলো রিভিল না হতো যে একটা মহিলার সাথে আলোচনা করছো আর একটা মহিলার মাকে কি করে দেবে, তুমি আমায় জ্ঞান দিচ্ছ, তুমি আমায় জ্ঞান দিচ্ছ, যদিও কোনো রেকর্ড কল রেকর্ড রিভিল হোক আমি এর সাখ্ত নাফরাত, কিন্তু শুনেছি তো, শুনেছি তো। হুম, এটা আইনসভা না, একশো বার এটা এজলাস না, একশো বার বলেছি, বলার দক রাখি। তা আমায় জ্ঞান দিচ্ছ? নিজে আগে ভালো হও। তাও যদি নিজের কানে না শুনতাম যে তুমি মহিলাদের সাথে আলোচনা করছো আর একটা মহিলার বিষয়, ওই ঘনায় গিয়ে তো আর লুডো খেলিনি বা নাম জপ করেনি, এটা তুমিও ভালো জানো। তুমি তোমার মামা করো, তোমার ব্যাপার, সেখানে তো আমি হস্তক্ষেপ করছি না, নাকও গলাচ্ছি না। বেশি জ্ঞান দিতে বসে গেছো, চমকাচ্ছ আমায়? নাও খিস্তি মার্কা করো ভিডিও, কিছু যায় আসে না, যেটা সত্যি সেটা বলবো, বুঝলে? তুমিও কম বলনি না। বেচু যাকে বলো তার মা, তার বাবা, কোন শ্বশুর ছেলের বউ, ছেলের বউ তার নাতিকে দুধ খাওয়াচ্ছে, সেটা তির্যকভাবে বিদিকিশ্রীভাবে এরকম এক্সপ্লেন করে। তোমার থেকে আমি শিখবো, আমি কি বলবো না বলবো? হুম, তোমাকে বুঝে গেছি ওই দক্ষিণেশ্বরে, ওইটা ছিল আমার ঐতিহাসিক ভুল, একশো বার ওইটা ছিল আমার ঐতিহাসিক ভুল। আমাকে তুমি শেখাতে আসো না, নিজে শিক্ষিত হও এই বিষয়। লাইভ করে, হ্যাঁ, নিজেরই সহ ক্রিয়েটার তো এখানে কেউ আমরা শত্রু না, তাকে নগ্ন করার জন্য বারংবার তাকে টেনে আনছো। আর একটা পুরুষ তার সাথে নাকি কি চ্যাট করেছে, করেছে তো, হেক্স চ্যাট করেনি তোমার মা, তুমি যাকে মা বলো করেনি? তাহলে ফোকলাকে একশো বার গালাগালি দেবো। তুমি বলার কে? Who are you? হুম, তুমি যা যা করো কারো পারমিশন নাও যে এটা আমি বলবো কিনা। হুম, কৃষুর দাদুর সাথে দুবার আমার নাম বলেছে আর তুমি নোংরামি শুরু করে দিয়েছো। কে কাঁধে ব্যাগ নিয়ে যায়, কে কি করে, সে সিন্ডিকেট করছো, সেই প্রমাণ তো তুমি দিতে পারোনি। কথা বলছো তুমি? হুম, কি কাকে চমকাচ্ছ? কাকে চমকাচ্ছ তুমি? কাকে চমকাচ্ছ? তেষট্টি কে? তেষট্টি কাকে বলছো? নাম বলো, নাম বলো। আমি তো বলছি সঞ্জয়, ক্ষমতা রাখি, তেষট্টি কেন? হুম, ফালতু, আগে ঠিক হও, কাকে কি নাম ধরে ডাকতে আর আজকে কি বলছো, কাকে কি বলতে হবে আমিও জানি। বর্ণালীর সব কমেন্টস আমি কখনো রিয়াক্ট দিই না, আমি যেটা বুঝি রিয়াক্ট দেওয়ার মতন সেটা করি, বুঝেছ? তাও যদি না জানতাম যে তুমি কত কদর্য ভাষায় অন্য সময় আক্রমণ করেছো। এখন সবাই আমরা কারেকশন হচ্ছি, হেক্স চ্যাট করেছে, সেটা কি অস্বীকার করার জায়গা আছে? আর আমি ঘনায় যাচ্ছি, এটা তো আর এডিট করা গলা না। এখন তো সেই বলছে, দালালি বলছে যে এইগুলো হ্যাঁ এই এটা তার করা উচিত হয়নি, ওটা তার করা উচিত হয়নি। নিজে কারেকশন হও, অন্যকে কারেকশন করতে হবে না, সে যথেষ্ট বুদ্ধি রাখে। আর আমার রাজনৈতিক জীবনে তুমি হস্তক্ষেপ করার কে? তুমি না গলানোর কে? হ্যাঁ, তুমি কি ভাবছো চুপ করে থাকি বলে কিছুই বলতে পারবো না? নাকি তুমি চমকাবে আর আমি চমকে উঠবো? হুম, তোমার যদি মনে হয় যে ভিডিওয়ে আমি ইশারায় গালাগালি দিচ্ছি ওটা রিপোর্ট মারো, এখানে বলে কি হবে? এরকম প্রচুর তুমি ওই ধরিত্রীর সাথে আলোচনা করেছো, বং জয়শ্রীর মাকে কি করবে সেটা তো এখন সবার কাছে, সবার চ্যানেলে চ্যানেলে ঘুরছে তোমার এই ভয়েস কল। সত্যি আমাকে তুমি শিক্ষা দিচ্ছ ভালো হওয়ার? হ্যাঁ, একটা বাচ্চা ফেলে চলে যায় যার মা, করো তুমি প্রোটেক্ট, সেখানে আমি কোনো হস্তক্ষেপ করবো না, আমাকে বোঝাতে এসো না, ঠিক আছে? ভদ্র মতন কথা বলবে। তেষট্টি বলো না কেন শত্রু হয়ে গেছি তোমার সঙ্গে থাকিনি বলে? এই তো আমি সঞ্জয় বলছি, কোনো কিছু তো তো ভয় নেই। বলনি তুমি ওই বৈশাখী প্রমাণ, বৈশাখী প্রমাণ, তুমি ওই সন্দীপের বাবা দুদিন আমার নাম করেছে তার সাথে জুড়িয়ে দিয়েছো, তাহলে এই তো তোমার ক্যারেক্টার। তুমি আবার আমাকে কারেকশন করছো? লাইভে রিম্পাকে নিয়ে আলোচনা হয়, মানে তুমি রিম্পাকে বোঝাতেই ও নোংরামি করেছে, কিন্তু প্রমাণ এখনো পাইনি। ফর্টি নাইন, হ্যাঁ রিচার্জ করে দিতে বলেছে, আমি সমর্থন করিনি। আমি বাই ফোনেও বলেছি, ভিডিওতেও বলেছি, সামনাসামনি দেখা হচ্ছে তখনও বলেছি, এটাকে সমর্থন করি না। তা বলে এইটাও মানবো না যে ও চরিত্র বিকিকিনি করে দিয়েছে। তাহলে একটা মেয়েকে প্রোটেক্ট করার জায়গায় তুমি নাঙ্গা করছো, আর একটা মেয়েকে প্রোটেক্ট করে তুমি কি বোঝাবার চেষ্টা করছো? হুম, সে নিজে স্বীকার করেছে আমি হ্যাঁ ঘনায় শ্বশুরবাড়িতে আছি, আজকে এসেছি, কালকে থাকবো, পরশু চলে যাবো। কি করেছে? ঠাকুরের নাম জপ করেছে সারা রাত। চিন্তা ভাবনা করবে যে আমিও কি কখনো ভুল করেছি? কখনো না, বেশি দিনের না। এই তো ধরিত্রী তো দেয়, এই তো ধরিত্রী তো রিভিল করছে, সেখানে তো দেখতে পাচ্ছি তোমার রূপ। হুম, তেষট্টি কেন নাম ধরতে কষ্ট হচ্ছে? ভয় পাচ্ছ? আমি তো ভয় পাচ্ছি না, আমি তো সঞ্জয় বলছি যে না আমি তোমা তোমাকে চিনি। একটা সময় ত্রাস সৃষ্টি করেছিলে তুমি ওয়াইটিতে, শশা কলা বললে তোমার মুখ ভেসে উঠতো। এইগুলো পাস্ট, এগুলো মনে করতে চাই না, মনে করবো না। কিন্তু রিম্পাকে তুমি দেখেছো? হ্যাঁ, রিম্পাকে তুমি দেখেছো? দেখোনি, কেউ বলেছে তারপর তুমি শুনেছো। এই তো রিম্পা তো কালকে তোমাকে বলেছে, হুম, কবে ও ব্লক করেছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপেই ওকে বলেছিল। তাই আমি এই বিষয় পড়বো না, রিম্পা বলবে রিম্পার বিষয়, কিন্তু তোমার লাইভের আলোচনার বিষয়বস্তু এইগুলো। তুমি আমাকে কাকে কি বলবো এটা তুমি আমাকে শিক্ষা দিতে পারো না, আমি জানি কোথায় স্টপ হতে হয়, কতটা বলতে হয়, ঠিক আছে? তুমি কি বললে বেচুকে দিয়ে মুখটা ওরম করে মজা দাও না? হ্যাঁ, আর অন্য বেলায় তখন যত দোষ, নিজের বেলায় আটিছুটি, অন্যের বেলায় চিমটি কাটি।
আমি জানি আমি কতটা বলতে পারি, কেউ আমাকে বলবে না যে এতটা বলতে হবে অতটা বলতে হবে। তাহলে তুমি আগে নিজেকে কারেকশন করো। লাইভে বসে কে উনপঞ্চাশ টাকা, কে কার সাথে কি চ্যাট করেছে, কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারে না। তাহলে একটা মেয়েকে প্রোটেক্ট করছো না তো, আর একটা মেয়েকে প্রোটেক্ট করে কি করছো যে নিজে হেক্স চ্যাট দেখিয়েছে, মানে আমরা দেখতে পেয়েছি। তাহলে তো নিজে বলেছে আমি ঘনায় যাচ্ছি, তাহলে চমকাচ্ছ আমায়, চমকাচ্ছ। খিস্তি দিয়ে ভিডিও করবে, করো, আমি তোমাকে পারমিশন দিলাম, যাও যত পারবে খিস্তি দিয়ে করো, আর আমার যদি কিছু করার থাকে আমি করে নেবো। চমকাবে না, চমকে যাওয়ার জিনিস আমি নই, বুঝছো? কিছু বলি না, চুপ করে থাকি, তুমি ভাবছো খুব দুর্বল, কখনো নয়। নিজে ঠিক হও। বেশি দিন হয়নি সন্দীপের বাবার সাথে আমাকে জড়িয়ে নোংরামি করেছো। ভাবছে লাইভ খুলে বসে এ করব। আমি জানি কতদূর কি বলতে হয়, কি করতে হয়। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। হুম।